তো হ্যালো গাইজ আলাইকুম কেমন আছেন সবাই সবাই ভালো আছেন তো আজকে আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি কালীপদ বসুর বাড়ি মানে সংক্ষেপে যদি বলতে চাই তাহলে কে পি বসুর নামে বেশি পরিচিত সেই লোক বিখ্যাত বাঙালি গণিত শাস্ত্রবিদ এবং কি বিজ্ঞান শিক্ষক ছিলেন তার বাসায় তার বাসাটা হলো চিনাইদুয়ার জেলার হরি হরিশঙ্করপুর গ্রামে তার বাসা সে জন্মগ্রহণ করেন আঠারোশো আঠাশে নভেম্বর আঠারোশো ষাট সালে অনেক আগের বাসা অনেক পুরাতন বাসায় আমরা ঘুরতে যাচ্ছি তার তারা এখন এখানে থাকে না কিন্তু তার বাসাটা রয়ে গেছে এইখানে তো তার বাসায় আমরা ঘুরতে যাচ্ছি তার বাবার নাম ছিল মহিমাচন্দ্র বসু স্থানীয় হরিশঙ্করপুর গ্রামের রেজিস্ট্রেশন অফিসে ছিলেন কেপি বসু কেপি বসু উনিশশো সাত সালে জন্মগ্রহণ করেন হরিশঙ্করপুর নবাবগঞ্জ নদীর তীরে তো ঘুরতে ঘুরতে যাব আর আপনাদের দেখাব সে বাড়ির ধ্বংসবিশেষ কট্টক আছে তারা কেউ থাকে না তো বাড়ির ছাদে মাদে উঠে দেখাবো আপনাদেরকে আপনার সাথেই থাকুন আর আমরা যাই আপনাদেরকে সুন্দর করে সুন্দর করে দেখাবো সে কি তো গাইস আমরা চলে আসছি কেপি বসুর বাড়িতে চলে আসি আমার ছাদে উঠে পড়ছি এবং কি স্বাদ দেখতে পারছেন অনেক ভাঙা ছিল আর এটা দেখছেন মন্দির ছিল সেই কালের মানে কেপি বসু একটা হিন্দু পরিবার থেকে বিলং করে আর এই যে দেখতে পারছেন তার ছাদটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মানে এই পাশ থেকে সব ভেঙে গেছে তো এখানে দেখলাম ঘর রাখা আছে ভিতরে তো এটা কী কিসে সেটা বুঝতে পারলাম না তো কবুতর ঘর আসলে এখানে যে দেখাশোনা করে তার কবুতারের ঘর হতে পারে তো আমার ভাগ্নে ভিডিও করতেছিলাম দেখাচ্ছিলাম তার পাশ থেকে ভেঙে গেছে ওইটা স্যার একটা বিল্ডিং তো দেখেন কত পুরনো একটা দৃশ্য একদম ভাঙড়ি চিংড়ি হয়ে গেছে তো সাইডটা এখন টিকে আছে আর এখনকার বিল্ডিং হলে তো টিকে থাকতো না অনেক সুন্দর লাগছে এখানে একবার ফটো তুলতে আসে পুরাতন বাড়ি ঘুরতে আসে বিকেলবেলা অনেকেই আসে তো আমিও আসছি ওই যে দেখতে পাচ্ছেন আর অনেক আসছে সেই রাস্তা দেখতে পারলে না আমি দেখালাম আর এই সামনের হচ্ছে একটা মন্দির তো এই মন্দিরের মধ্যে মূর্তি আছে এবং তালা মারা রয়েছে তালা মারা রাখছে কারণ ওখানে ঘুরতে আসে মুসলমান বেশি তো এখানে তো গাইস আমরা দেখাদেখি করে এখন এই ছাদ থেকে নেমে যাবো নেমে যেয়ে আরেকটা ছাদ আছে ওই পাশে ওই পাশে উঠবো সেটা হচ্ছে একটা লাইটও ছিল দুই তালা তো এখন নামবো তাই নামার জন্য রেডিও তো দেখতেছিলাম এই পাশ থেকে দেখাই যে অনেক কিছু ভেঙে গেছে মানে ছাদের উপর যে থাকে না ওটা ভেঙে গেছে আর রাস্তা দিয়ে মনে করেন যে আসতে হয় এটা হচ্ছে আশার রাস্তা তো আমি এখন নেমে পড়ব নেমে হচ্ছে চলে যাবো দেখা যাক কি হয় অনেক ভিডিও করা হয়েছে তো দেখতে পাচ্ছেন সিঁড়ি নামার জন্য সিঁড়িটা রাখা হয়েছে অনেক বড় সিঁড়ি আর এই পাশে আমি যাই দেখালাম যেখানে কী আছে তো এখানে দেখলাম যে কিছুই নাই তো সিঁড়ি দেখতে অনেক উঁচু উঁচু লাগতেছে কিন্তু সিঁড়ি অনেক ছোটো আর বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু নামে যাই ঘুরেই যাই ঘুরেই যাই সিঁড়ি এসেই যায় এসেই যায় এরকম অনেক টাইপের তো অনেক অন্ধকার ছিল এখানে আলোর কোনো ব্যবস্থা ছিল না তো নামতে নামতে দুই এসে থেকে একটা বারান্দা মতো তো এই বারান্দা মতো এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে কোনো রুম নাই কিন্তু চারপাশটা খালি বারান্দা আর ওই সামনে আরেকটা বারান্দা ছিল ওখানে গেলাম না কারণ ওইখানে বিল্ডিংটা একটু ভাঙাচোরা হয়ে গেছে তো চারপাশে দেখাচ্ছিলাম চারপাশে শুধু জানালা আছে আর মনে করেন যে আছে তারপরে আমি নামে যাচ্ছিলাম আবার ওই সামনে সিঁড়ি ছিল তো সিঁড়িতে নামতেছিলাম তারপর ভিডিও করতেছিলাম এখানে অনেক সুন্দর করে সিঁড়ি আপনারাও দেখতে পারলেন যে কতগুলো সিঁড়ি পার করে তারপরে সে নিচে আলাম তো গাইছে আমার এখন বাসার দিকে যাব